কর্ম নয়, বরং বুদ্ধি দিয়ে আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে। কর্ম করে আপনি কেবল সাধারণভাবে জীবন কাটাতে পারবেন, তার থেকে বেশি কিছু নয়। বিদেশি কোম্পানিরা আমাদের দেশের মেধাকে কিনে নিয়ে যায়, তাদেরকে কাজে লাগায়, তাদের মেধা দিয়ে নতুন নতুন আবিষ্কার করে। একটা কথা হলো, আপনাকে সব দেশের মানুষের থেকে ইউনিক কিছু ভাবতে হবে। শুধু বাড়িতে বসে বসে স্বপ্ন দেখলে হবে না, তার জন্য নিজেকে তৈরি করতে হবে, প্রস্তুত করতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে, যাতে আপনি এমন কিছু করতে পারেন যেটা অন্য কেউ করতে পারবে না। আমরা কোথায় আটকে আছি জানেন? ভয়, সংশয়। আপনার মধ্যে ভয় সংশয় থাকলে আপনি কোনোদিনই কিছু করতে পারবেন না। যেদিন আপনার মধ্যে সাহস, শক্তি ও মনোবল বৃদ্ধি পাবে, সেদিন আপনি সফলতার স্বাদ পেতে শুরু করবেন। দুঃসাধ্য কাজ না করে আপনি কোনো কিছুই পাবেন না। আমি আজ এক সাহসী যুবকের একটি কথা বলবো। ঈশান নামে একটি বালক ছিল। তার চোখের মধ্যে ছিল বিশ্বজয়ের স্বপ্ন। প্রথম থেকেই ঈশান পড়াশোনায় বেশ ভালো। বাবা মায়ের তেমন আর্থিক অবস্থা ভালো ছিল না। গ্রামের স্কুলে সে পড়াশোনা করত। একটা সময় এলো যখন ঈশান তার বাবা মাকে বলল সে শহরের ভালো স্কুলে ভর্তি হবে। কিন্তু তার বাবা মা তাকে জানালো শহরের স্কুলে ভর্তি করার মতো অর্থ তাদের নেই, গ্রামের স্কুলে সে যেমন পড়াশোনা করছে করুক। ন্যাছাড় বান্দা ঈশান। শেষ পর্যন্ত ঈশানের বাবা মা ঈশানকে শহরের স্কুলে ভর্তি করলো। এদিকে পাড়া প্রতিবেশীরা ব্যঙ্গ করে বলতে লাগলো, ঈশানকে শহরের স্কুলে ভর্তি করলে সে কি বিলেতে যাবে? যাদের নুন আনতে পান্তা ফুরায় তাদের ছেলেকে আবার শহরের স্কুলে ভর্তি করতে হবে? একথা শুনে ঈশানের খুব মন খারাপ হয়ে উঠল। তবে সে ভেঙে পড়েনি, বরং প্রতিজ্ঞা করল তাকে বিলেতে যেতেই হবে। শত অভাবের মধ্যে ঈশানের বাবা মা ছেলেকে শহরের স্কুলে ভর্তি করে দিল। প্রথম বছরের মধ্যে ঈশান নিজেকে অনেক পরিবর্তন করে ফেলেছে এবং সে সেই বছর ক্লাসে প্রথম স্থান অর্জন করল। স্কুলের মাস্টারমশাইরা খুবই আনন্দিত। গ্রাম থেকে আসা এই প্রথমবারের মতন কোনো ছেলে স্কুলের প্রথম হয়েছে। প্রতি বছরই ঈশান প্রথম স্থান অর্জন করতে লাগলো। এরপর ঈশান কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করতে শুরু করলো। সেখান থেকে আবিষ্কার করলো এক নতুন সফটওয়্যার। এই খবর প্রকাশ হওয়ার সাথে সাথে বিভিন্ন উন্নত দেশগুলি গবেষণা করার জন্য ঈশানকে অনেক টাকার বিনিময়ে কিনতে চাইল। শেষ পর্যন্ত ঈশান বিলেতেই গেল এবং সেখানে উন্নত সফটওয়্যারের সফল গবেষণা চালালো। ঈশানের জীবনে গবেষণার থেকেও বড় লক্ষ্য ছিল বিলেতে যাওয়া, আর তার মেধাই তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে। আজ গ্রামের মানুষ তার জন্য খুবই গর্বিত। আজ তারাও স্বপ্ন দেখছে ঈশানের মতন হওয়ার। ঈশান এখন তাদের কাছে অনুপ্রেরণা। ছোট্ট একটা গ্রামের ছেলে বাবা মায়ের শত অসুবিধার মধ্যেও সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। শুধু ঈশান নয়, আমাদের দেশে এমন অনেক সাহসী ও মেধা সন্তান রয়েছে যারা গোটা বিশ্বকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করে। একটা কথা বলবো, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য বিরাট অর্থের প্রয়োজন হয় না, যেটা প্রয়োজন হয় সেটা একাগ্রতা, মেধা, সাহস ও শক্তি। আপনি যদি মন থেকে বিশ্বাস করেন আমি এটা করবই, তাহলেই আপনি করতে পারবেন। আর যদি মুখে বলেন করব, আর মন যদি বিশ্বাস করতে না পারে, তাহলে আপনি কিছুই করতে পারবেন না। ধন্যবাদ।